হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে শেয়ার করব কিভাবে আজীবন ফ্রি কলমি শাক খেতে পারবেন বেলকনিতে কলমি শাক চাষ করে, কোনো রকম মাটি ছাড়া, শুধুমাত্র পানিতে। বাজার থেকে এক আটি কলমি শাক কিনে আজীবন ফ্রি খেতে পারবেন এই পদ্ধতিতে কলমি শাক চাষ করলে। তাই যারা কলমি শাক পছন্দ করেন তাদের জন্য আজকের ভিডিওটি অনেক উপকারে আসবে। আর এই পদ্ধতিতে কোনো রকম সার বা আলাদা কোনো পরিচর্যাও করতে হবে না। সো আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি এক আটি কলমি শাক নিয়ে নিলাম। আর কলমি শাকগুলো কিন্তু বাজার থেকে কিনে আনা। তো কিভাবে আপনারা আজীবন ফ্রিতে এই কলমি শাকগুলো খাবেন দেখিয়ে দিব। তো পাতাগুলো এভাবে নখ দিয়ে কেটে নিব বা কেউচি দিয়েও কিন্তু কেটে নিতে পারেন। আর এরকম কিন্তু অল্প একটু অংশ রেখে দিলাম, এখান থেকে কিন্তু নতুন করে পাতা গজাবে। তো কিছুটা কিন্তু আমি এরকম করে পাতাগুলো ছাড়িয়ে নিলাম, আর কিছুটা আমি এরকম ডগাটা ভেঙে নিব, মানে কোনো রকম পাতাও থাকবে না বা উপরের যে অংশটা থাকে ডগা সেটাও কিন্তু আমি ফেলে দিলাম। আর এখানে যে পাতাগুলো ফেলে দিচ্ছি এগুলো কিন্তু রান্না করে খেয়ে নিতে পারবেন। তো দুই রকমভাবে আপনাদের মাঝে শেয়ার করব, যেটা আপনাদের পছন্দ সেটাই কিন্তু করে নিতে পারেন। তো ডাঁটাগুলো আমি খুব ভালোভাবে দেখুন পাতাগুলো ছাড়িয়ে নিয়েছি। আর এইগুলো কিন্তু আমি ডগাটা কেটে নিয়েছি, আর কিছুটাই কিন্তু এরকম ডগাটা রেখে দিয়েছি। এখন দেখিয়ে দিব যে আসলে আপনারা কিভাবে পানিতে রাখলে খুব ভালোভাবে বেশ কিছুদিন পরে এর থেকে নতুন শাখা প্রশাখা গজাবে। তো আমি এখানে একটা রঙের কৌটা নিয়ে নিলাম, আর এভাবে আমি যেহেতু জানালায় এটা বেঁধে দিব এই জন্য একটা দড়ি এভাবে করে দিয়ে দিলাম। আমি এটাকে ছিদ্র করে দুই সাইডে বেঁধে নিয়েছি। আর পানি দিয়েছি কতটুকু আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন। এমনভাবে পানি দিতে হবে যে গাছগুলো তিন ভাগের এক ভাগ পানিতে ডুবে থাকবে। তো কিছুটা গাছ আমি এখানে দিয়ে দিলাম, মানে যে কলমি শাকের ডাঁটাগুলো। আরেকটা পাত্র নিব, সেখানে আমি আরও কিছু ডাঁটা দিয়ে দিব। তো দেখুন ডাঁটাগুলো কিন্তু এই পরিমাণ পানিতে ভিজে আছে। তো আরেকটা পাত্রে আমি যে ডগাটা কেটে রেখে দিয়েছিলাম সেইগুলো দিয়ে দিলাম। এখানেও সেমভাবে পানি দিব। তবে আমার একটা কিন্তু ভুল হয়েছিল, সেটা হলো অবশ্যই কিন্তু এই গাছগুলোকে রোদে দিতে হবে বা রোদের আঁচ লাগাতে হবে। যেহেতু আমার বেলকনি ছিল না, আমি ঘরের ভিতরে দিয়েছিলাম, এই জন্য কিন্তু আমার গাছের কালারটা অন্যরকম, আপনারা পরবর্তীতে দেখতে পাবেন। তো আমি পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। তো পানিটা বেশ কিছুদিন পরে শুকিয়ে আসে, তখন আবারও কিন্তু পানি দিয়ে দিবেন। আর এখানে কিন্তু কোনো রকমের সারের প্রয়োজন নেই। তো এখন আমি চলে যাব আমার যে জানালায় দিব সেখানে। তো আমি ঘরের ভিতরে জানালাতে দিয়ে দিলাম। আপনাদের যদি রোদের ব্যবস্থা থাকে সেক্ষেত্রে কিন্তু দু একদিন পর পর রোদে দিতে পারেন বা ছাদেও রেখে আসতে পারেন। ছাদে দিবেন, তবে সরাসরি খুব বেশি রোদে না দিয়ে যেখানে ছায়া পড়ে সেরকম জায়গায় দিয়ে দিবেন। তো আমি দুইটা এভাবে করে দিলাম। তো প্রায় 12-13 দিন পরে ফিরে আসলাম। দেখুন গাছে কিন্তু অনেকটাই পাতা হয়েছে আর গাছগুলো কতটা লম্বা হয়েছে। তবে আমি আপনাদের বলেছিলাম যে, আর দেখুন শেকড়গুলো কিন্তু কতটা বাইর হয়েছে, অনেকটাই কিন্তু পাতা এসেছে গাছে। তো আপনাদের ক্লিয়ারভাবে দেখানোর জন্য আমি ওইখান থেকে এটা পেরে নিয়ে আসলাম। আর গাছগুলো কতটা লম্বা হয়েছে, কিন্তু আমার গাছগুলো কিন্তু ফ্যাকাশে, কারণ এগুলো রোদে দেওয়া ছিল না, যেহেতু ঘরের ভিতরে দেওয়া ছিল এজন্য এই কারণে এই গাছগুলো এরকম লম্বাটে এবং কালারটাই এমন। আরেকটা কথা বলি, আমি যেহেতু বাসায় ছিলাম না এই জন্য এখানে পানিও ছিল না, যে কারণে গাছগুলো খুব বেশি বড় হতে পারেনি। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন যেখানে একটু রোদ আসে সেখানে দেওয়ার। তো দেখলেন তো খুব সহজেই কিন্তু আপনারা বেলকনিতে বা ঘরের ভিতরে এই গাছগুলো চাষ করতে পারেন। তো এটা আমার প্রথম যেহেতু গাছগুলো লাগানো এই জন্য ভুল হয়েছিল। তো নেক্সট টাইম আমি কিন্তু গাছ লাগিয়েছিলাম, সেটা দেখুন কতটা ভালো হয়েছে। তো আজকের এই ভিডিওটি আপনাদের উপকারে আসলে লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।